বন্ধুরা কেমন আছো? চলে এসো nanditar songe, আমি নন্দিতা। আজ আমি একটা বহু পুরনো ট্রেডিশনাল মাটন রান্না করব। কিছুদিন আগে আমার এক বন্ধু এসেছিল আমার বাড়িতে, কথায় কথায় ও এই রেসিপিটার কথা আমাকে বলল। তখন শুনতে শুনতে আমার মনে হলো এই রেসিপিটার কথা আমি আমার ঠাকুমা দিদিমা দুজনের কাছেই শুনেছিলাম। তখনই আমি এই রেসিপিটা নিয়ে একটু রিসার্চ করতে শুরু করলাম। যতটুকু আমি বুঝলাম এই রান্নাটা দুপার বাংলাতেই বহু পুরোনো দিনে হতো। আমি রেসিপিটা খুঁজে বের করেছি পুরোটাই, তবে একটু চেঞ্জ করেছি। আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করব না, আগে ঘি দিয়েই রান্না হতো, আমি রিফাইন্ড অয়েল আর ঘি মিক্সড করে রান্না করব। কি কি নিয়েছি চট করে বলে দিই। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মাটন, কুচো করে নিয়েছি একটু ছোট সাইজে, পেঁয়াজ কুচি দুটো, আদা কুচি, রসুন কুচি, লবণ, আর এটা শুকনো লঙ্কা একটু কুটে নিয়েছি, আর এটা গোটা জিরে, ঘি আর রিফাইন্ড অয়েল। ব্যাস, সিম্পল ইনগ্রিডিয়েন্টস। আর ঘরে এই সমস্ত জিনিসগুলো প্রত্যেকেরই থাকে, এই দিয়েই বানিয়ে ফেলি। চলো, প্রথমে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর এর মধ্যে মেশাবো ঘি, বেশ অনেকটা পরিমাণে। এটা একটু গরম হতে দেব। আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টসের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে। আমি এই ঘিটা কিন্তু মালদার থেকেই আনিয়েছি, আর সেটা আমার জন্যই স্পেশালি তারা বানিয়ে দেয়। আচ্ছা, ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার যেটা এর মধ্যে দেব, এই গোটা জিরেটা দিয়ে দিলাম। এরপরে দেব এই কুচিয়ে রাখা পেঁয়াজের অর্ধেকটা, বাদবাকি কিন্তু আমি আবার পরে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এই কুচিয়ে রাখা আদা 1 টেবিল চামচ, আর রসুন এই 1.5 টেবিল চামচ। এইবার এটার মধ্যে দিয়ে দেব এই টুকরো করে রাখা মাটনগুলো, আর যেটা দেব সেটা হচ্ছে এই দুটো শুকনো লঙ্কা, কুটে রাখা শুকনো লঙ্কা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর লবণ তো তোমরা জানোই স্বাদ অনুসার লবণ আমি এই 2 চামচ দিলাম, ছোট্ট চামচের 2 চামচ। এবার যেটা করব, এটাকে হতে দেব ঢাকা দিয়ে। 10 মিনিট মতো ঢাকা দিয়ে তোমরা মাটনটাকে হতে দেবে। আমার চ্যানেলটা কি ভালো লাগছে আপনাদের? সঙ্গে থাকবেন, লাইক করবেন। আর আমি তো ফুড ডেলিভারি করি, জানেনই, মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। এবার প্রেশার কুকারে 2 কাপ মতো জল দিয়ে এই মাংসটাকে যত পারবেন সেদ্ধ করবেন, কারণ এটা যত গলে গেলে বেশ একটা মাখা মাখা ব্যাপারটা হবে, তখন সেটা খেতে রুটি দিয়ে পরোটা দিয়ে ভীষণই ভালো লাগে। আমি 5টা সিটি মেরে নিয়েছি, প্রেশার কুক করে নিয়েছি, করে ইন্ডাকশনে ফের ট্রান্সফার করে নিয়েছি। বাদ বাকিটা এবার এখানে হবে। যে কেটে রাখা পেঁয়াজটা ছিল, বাদ বাকি পেঁয়াজটা, সেটা এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা জল পুরো কমে এসছে, মাখো মাখো হয়ে গেছে। এই দেখো, এইবার একটু ঘি ছড়িয়ে ফিনিশিং টাচ। ব্যাস, এবার অফ করে দিই ইন্ডাকশনটা। এই হচ্ছে আজকে আমার মাটন রেসিপি। তোমরা প্লিজ ট্রাই করো বাড়িতে, আর করে জানিও কেমন লাগলো।